পাশের বাড়ির বউটাকে একদিন আচ্ছা করে আমি দেবো। হ্যাঁ, বলবে কি সারাদিন নাকি আমি বকবক করি, আমি নাকি এত এত কথা বলি। কোথায় আমি এত এত কথা বলি? হ্যাঁ, সারাদিন কাজ করছি আর তুমি সারাদিন ফোন দেখো,
আমার সাথে তোমার কথা বলার একটু টাইম নেই। আর এত আমি কাজ করবো, মানুষ একটু পাশে এসে বসলে তো একটু কথা বলে, তোমার এইসব টাইম থাকবে না। সারাদিন ফোন দেখা, ফোন দেখা, ফোন দেখা, মেসেজ করা, এই কথা বলা, এই সমস্ত তোমার। কি দেখছো আমার দিকে? কথা বলো না তো। সারাদিন তো ফোনই দেখো, আর কি কাজে চলে যাও, আবার কাজ থেকে আসো, আবার এসে ঘুমিয়ে পড়ো, আবার খাওয়া।
দাওয়া করে আবার কাজে চলে যাও। সকালবেলা উঠে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো বল। ও আজকে পার্টি আছে বিকালে, কে কে আসছে? হ্যাঁ হ্যাঁ আমিও আসবো তো। হ্যাঁ রেডি কর, আমি আসছি এক্ষুনি।
পার্টি করা, দাঁড়া বার করছি।
উফ, বাঁচা গেছে। সারাদিন বক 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 আর ভালো লাগে না। এবারে এক ঘন্টা একটু আরামে ঘুমাই আমি।